আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, এখন যে পরিমাণে গরম পড়ছে, এই গরমে একদম আরামের কালেকশন নিয়ে হাজির হয়েছি রাদিয়া ফ্যাশন হাউস থেকে। এখান থেকে তোমাদের গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দিব, যা থাকবে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। তো ফার্স্টে কোনটা দেখিয়ে দেবেন ভাইয়া?
ফার্স্টে কিন্তু 52 সাইজের গেঞ্জি।
ওকে,
টাইগার প্রিন্ট দিয়ে শুরু করে।
এই যে এইটা দেখো ভিউয়ার্স, একদম সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকছে, একদম ইউনিকের মধ্যে পাচ্ছ এবং বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, যে কোনো বডির আপুদের হয়ে যাবে।
অনেক বডি হবে, 42-এর মধ্যে ফ্রি সাইজ, লং থাকবে 34,
লং থাকবে কত? লং থাকবে 34, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের লেন্থ থাকবে 40। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
আর এগুলা কিন্তু 100% গেঞ্জি কাপড়ের মধ্যে পাবে, খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। আর প্রত্যেকটার সাথেই কিন্তু ম্যাচিং প্যান্ট রয়েছে। নেক্সট একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটা দেখো, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। এই ভিডিও থেকে যে কোনো, হ্যাঁ খুবই পাতলা, একদম গরমের জন্য কিন্তু এগুলো রাফ ইউজের জন্য বেস্ট হবে।
গরমের জন্য এটা কিন্তু অনেক বেস্ট এই গেঞ্জিটা। এটা দেখেন একদম পাতলা,
এটারও প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। নেক্সট এই একটা থাকছে ব্লু কালারের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 35। নেক্সট
42-এর মধ্যে, 42-44-এর মধ্যে কিন্তু ফ্রি সাইজ।
ওকে, নেক্সট অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। নেক্সট এই একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, আর প্রত্যেকটা প্যান্টের নিচের সাথে কিন্তু কলি করা রয়েছে। একটা দেখিয়ে দেবো ভাইয়া, এই যে এখানে কিন্তু কলি করা রয়েছে, ছিঁড়ে ফেটে যাওয়ার কোনো চান্স নেই।
এই যে কলি করা
আর প্রত্যেকটার সাথে কিন্তু বেল্ট রয়েছে, এই যে চাইলেই ছোট বড় করে নিয়ে পরতে পারবে, একদম ফ্রি সাইজের মধ্যে থাকছে। নেক্সট এই একটা পাচ্ছ, প্রাইস সেম মাত্র 250 টাকা করে। এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে তোমরা এই প্রাইজে পাবে। আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু 50 টাকা অ্যাড হবে, মানে 300 টাকা হবে। নেক্সট এই একটা থাকছে, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ভাইদের এখানে একদম নতুন আসছে, ভাইদের কিন্তু এটা পাইকার একটি শোরুম, একদম নিজস্ব প্রোডাক্ট কিন্তু ভাইয়ের এগুলো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। যা যেই কয় পিস লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এছাড়াও তোমরা নতুন যারা বিজনেস করতে চাচ্ছ, যে কম টাকায় অনেক প্রোডাক্ট নিয়ে বিজনেস করবো, সেক্ষেত্রে কিন্তু ভাইদের এখানে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই প্রিন্টটাও কিন্তু অনেক নাইস, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। নেক্সট এই একটা থাকছে, একদম 3D স্টাইলের প্রিন্ট পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এই গরমে কিন্তু এগুলা বাসা বাড়িতে জন্য, মানে বাসা বাড়িতে পরার জন্য কিন্তু বেস্ট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আর একটা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্লু কালারের মধ্যে, প্রত্যেকটার বডি থাকবে কিন্তু ফ্রি সাইজের মধ্যে, যে কোনো সাইজের আপুদের হয়ে যাবে, মানে 40 থেকে 44 আর কি ফ্রি সাইজটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে। নেক্সট এই একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। প্রত্যেকটাই কিন্তু ফ্রি সাইজের মধ্যে পাবেন। লং থাকবে 35, প্যান্টের লেন্থ থাকবে 40। নেক্সট এই একটা দেখো ফার্স্ট, এই প্রিন্টটা কিন্তু খুবই কিউট, উপরে খুব প্রিটি একটা প্রিন্ট পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটার মধ্যে তোমরা কালার পাবে দুইটা। নেক্সট একটা কালার।
কালার আছে
ও এগুলোর মধ্যে কয়টা করে কালার হবে ভাইয়া?
7টা কালার,
ওকে, প্রত্যেকটা প্রিন্টে কিন্তু 5 থেকে 6টা কালার হবে। নেক্সট এই একটা দেখিয়ে দিচ্ছি কামিজ প্যাটার্নের মধ্যে, নিচে কিন্তু রাউন্ড শেপ পাচ্ছ এটারও প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এবার বিগ সাইজের গুলো দেখিয়ে দেবো।
বিগ সাইজ।
এগুলার বডি কত ভাইয়া?
এগুলোর বডি হবে আপনার 48 থেকে 52 পর্যন্ত।
48 থেকে 52। ওকে, একদম হেলদি আপুদের জন্য, তাছাড়া অনেক হেলদি আপুদেরও হয়ে যাবে যেহেতু স্টেজের মধ্যে পাচ্ছ। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, এটা অনেক লং।
প্যান্টটা দেখছেন, গেঞ্জি বড় আছে। আর গেঞ্জি লং হবে 36 থেকে 38 পর্যন্ত।
ওকে, এটার গেঞ্জির লং হবে 36 থেকে 38, খুবই নাইস কিন্তু, একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে।
এটা সুতি কাপড় কিন্তু, হ্যাঁ,
ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট এ একটা থাকছে, প্রাইস থাকবে কত ভাই এগুলার?
300 টাকা।
প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। যারা 1 থেকে 2 পিস নেবে তাদের ক্ষেত্রে কিন্তু 50 টাকা অ্যাড হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পেঁয়াজ কালারের মধ্যে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর, যখন হাতে পাবে বুঝতে পারবে। নেক্সট এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। নেক্সট একটা পাচ্ছ পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট একটা দেখিয়ে দেবো, প্রত্যেকটা কিন্তু অনেক লং এর মধ্যে পাচ্ছ।
ওয়েট করো,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে, বডি থাকবে 48 থেকে 52। নেক্সট একটা পাচ্ছ, আরেকটা দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একটা পাচ্ছ সিগ্রিন কালারের মধ্যে। লাস্ট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ক্রিম কালারের মধ্যে পাচ্ছ। বডি থাকবে 48 থেকে 52, লং থাকবে 38 থেকে কত ভাইয়া লং?
36 থেকে 38।
36 থেকে 38। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।